হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to trader Dadu. তো কালকে রাতে আমরা কিন্তু মার্কেটে একটা বড় ধরনের মুভমেন্ট দেখলাম। অনেকের কাছে মনে হতে পারে মার্কেট কীভাবে কেন এইভাবে মুভমেন্ট করলো। তো এটা প্রথমে যে রিজনটা বলি, আমি কিন্তু সকালবেলা আমার টেলিগ্রাম চ্যানেলে একটা কথা বলে রেখেছিলাম যে গোল্ড মার্কেট কিন্তু এখনও তার actual down trend, strong down trend clear করে নাই, ঠিক আছে। এবং পাওয়েলের যে জ্যাকসন হলের যে স্পিচটা হবে, এই স্পিচের পর কিন্তু মার্কেট ডিরেকশন দিবে, তো আপনারা এটা দেখতে পারেন। তো এখন কথা হলো মার্কেট কেন এরকম মুভমেন্ট করলো, ঠিক আছে। প্রথমে যদি আমি আসি যে পাওয়েল আসলে কি বলেছেন, এই জিনিসটা নিয়ে যদি একটু কথা বলি। পাওয়েল তাদের নর্মালি যে কি পয়েন্টগুলো ছিল পাওয়েলের স্পিচে, সে বলেছে তাদের যে ইনফ্লেশনের 2% টার্গেট, যারা মোটামুটি এটা অ্যাচিভ করার পথে রয়েছে, এবং তাদের যে পলিসি মেকিং যেটা আছে এটা তারা চেঞ্জ করতে পারে। এবং তারা যেটা বলতেছে যে আমরা মার্কেট যেটা বেট করতেছে যে সেপ্টেম্বরে 50 bps পর্যন্ত রেট কাট হতে পারে, ঠিক আছে। এবং তাছাড়া পাওয়েল আরেকটা কথাও বলেছে যে তাদের যে লেবার মার্কেট যেটা আছে তারা এটাকে স্ট্রং করার জন্য আরও বেটারমেন্টে কাজ করবে, ঠিক আছে। তো নর্মালি যদি আমরা এটা বলি যে যদি লেবার মার্কেট স্ট্রং হয় তাহলে কিন্তু রিসেশনের ফিয়ারটা কমে যাবে। তো নর্মালি এখানে যে মার্কেটের মুভমেন্টটা হয়েছে এটা আসলে বেসিক্যালি রেট কাট প্রেডিকশনের কারণে মার্কেটের প্রাইস ইনটা হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকেই হয়তো বা না বুঝে সেরে এখান থেকে বাই সেল করা শুরু করে, অনেকেই সেল নেওয়া শুরু করে দিয়েছিলেন। বাট মেইন কথা হলো ফান্ডামেন্টাল is important. আপনাকে মার্কেটের যে অ্যাকচুয়াল মুভমেন্টগুলো হচ্ছে এটা কিন্তু কোনো না কোনো ফান্ডামেন্টাল রিজনেই হচ্ছে, ঠিক আছে। এবং ফান্ডামেন্টাল অনুসারে কিন্তু টেকনিক্যাল আপনাকে ওইভাবে আপনাকে ডিরেকশন দিবে। আপনি যদি নর্মালি এখানে আরেকটা রিজন যদি দেখেন যে গোল্ড কেন উপরে উঠলো, ইউএস ট্রেজারি ইল্ড যেটা আছে, 10 ইয়ার্স ট্রেজারি ইল্ড, এটা যদি আপনি দেখেন 3.8% কালকে ফল করেছে, ঠিক আছে। আমরা কিন্তু জানি যে 10 ইয়ার্স ট্রেজারি ইল্ডের সাথে গোল্ডের একটা নেগেটিভ কোরিলেশন, ঠিক আছে। গোল্ড মার্কেট কিন্তু প্রায় 1% আপ হয়ে গেছে নিউজের পরে, প্রায় 3.8% ফল করেছে এই ইউএস ট্রেজারি ইল্ড। তো এছাড়াও আপনি যদি অন্য অন্য জায়গায় যান তো স্টক মার্কেটেও কিন্তু আপ মুভমেন্ট দেখা গেছে, এবং বিটিসি মার্কেটেও কিন্তু এবং ক্রিপ্টো মার্কেটেও কিন্তু ভালো লেভেলের আপওয়ার্ড মুভমেন্ট দেখা গেছে। এখন নর্মালি যদি বলি যে গোল্ড মার্কেটে এখন কি হতে পারে, এখনও যদি বলি গোল্ড মার্কেটে একটা মাইনর সেল পসিবিলিটি এখনও যেটা এখনও রয়ে গেছে, কারণ মার্কেট একটা টাইম ফ্রেমে তার ক্যারেক্টার চেঞ্জটা করেছিল। তো নর্মালি যদি আমরা যাই, আমরা যদি একটু ফিব লেভেলটাকে ড্র করি নর্মালি, তো যদি আমরা দেখি যে মার্কেট এখনও একটা গোল্ডেন পকেট জোনের মধ্যে বিলং করতেছে, এবং গোল্ড মার্কেটের যদি এখান থেকে নামার কোনো প্ল্যান থাকে তাহলে অবভিয়াসলি তাকে এই যে ব্রেকআউট লেভেলটা আপনাদের দেখাচ্ছি, এই লেভেলটাকে ব্রেক করার আগে তাকে একটা সেল সেট আপ বানাতে হবে প্রপারলি, তাহলে একটা বেটার কিছু আশা করা যেতে পারে, কারণ নিচের দিকে মার্কেটের এখনও ভ্যালিডেশন গ্যাপ রয়েছে। বাট এটাকে যদি ব্রেক করে ফেলে তাহলে প্রাইস উপরে চলে যাবে, তাহলে সে পরে আসবে তার ভ্যালিডেশন গ্যাপ ফিল করার জন্য। আমি আপনাদের একটা ইন্ডিকেশন দিয়ে দিলাম। তো এই হলো অবস্থা। তো সবাই একটা জিনিস আপনার জন্য সাজেশন থাকবে যে অবভিয়াসলি আপনাদেরকে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল দুটোকে কম্বাইন করে ট্রেড করতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা একটা বেটার অ্যাজাম্পশন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।